আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Nest Zone চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব মুরগির জন্য পাঁচটি ঘরোয়া খাবার যা খেলে মুরগি থাকবে সুস্থ আর ডিম দেবে আরও বেশি। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরে কথা বলবো ভাত আর ভাঙা চাল। আমাদের বাড়িতে অনেক সময় খাবার রান্না করার সময় ভাত অনেক সময় বেঁচে যায়, তো ওইগুলো না ফালিয়ে দিয়ে মুরগিকে দিয়ে দেওয়া যাবে। এতে করে মুরগি ওখান থেকে শক্তি এবং কার্বোহাইড্রেট পেয়ে যাবে, যা মুরগিকে সক্রিয় রাখতে সাহায্য করবে। দুই নম্বরে কথা বলবো ডাল বা ডালের খোল। ডালে থাকে প্রচুর প্রোটিন, যা ডিম উৎপাদনে মুরগিকে সাহায্য করে। চাইলে ডালের খোলও মুরগিকে খাওয়াতে পারেন। তিন নম্বরে কথা বলবো শাকসবজি নিয়ে। মুরগিকে আপনারা যেসব শাকসবজি খাওয়াতে পারেন তার ভিতরে হচ্ছে পালং শাক, লাউয়ের পাতা, কচি কলা পাতা। এইসব সবজি মুরগিকে খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায় এবং শরীরও সুস্থ থাকে। চার নম্বরে কথা বলবো ভুট্টা বা গম। ভুট্টা আর গম হলো মুরগির পছন্দের খাবার। এগুলো খেলে মুরগির ডিমের কুসুম আরও হলুদ ও পুষ্টিকর হয়। সর্বশেষ যেই খাবারটি তা হলো ডিমের খোসার গুঁড়া। ডিমের খোসা গুঁড়া করে মুরগিকে খাওয়ালে মুরগি সেখান থেকে ক্যালসিয়াম পায়, যা মুরগির হাড়কে শক্ত করে এবং ডিমের খোল শক্ত করে। তো এই ছিল আজকে মুরগির জন্য ঘরোয়া পাঁচটি খাবার। নিয়মিত এগুলো খাওয়ালে মুরগি সুস্থ থাকবে এবং আরও বেশি বেশি ডিম দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।